কিস্তি কিস্তি কিস্তি, পকেটে টাকা নেই, ফোন কিনতে হবে ভাবছেন, আমাদের কাছ থেকে তো পাচ্ছেন একদম সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
জি, কোনো ক্রেডিট কার্ড না ভাইয়া, না ভাইয়া, কোনো কিছু না, একদম সহজ কিস্তিতে পাচ্ছেন।
ওয়াও ভিউয়ার্স, রিয়েলমির ফোন কিনবেন, পকেটে টাকা নাই, কিস্তির মাধ্যমে কিনতে চান সেটা কিন্তু পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজে নিতে পারবেন।
যারা 8/256 জিবি নেবে তাদের জন্য থাকছে স্পেশাল অফার ভাইয়া, বাংলাদেশের সেরা অফার আমরাই দিচ্ছি। এই 8/256 জিবির সাথে পাচ্ছেন স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস প্রো, দুইটার মধ্যে যে কোনো একটা।
দুইটার যে কোনো একটা, এছাড়াও থাকবে
এছাড়াও থাকবে বাডস এয়ার ওয়ালেট অথবা মিনি স্পিকার অথবা নেকব্যান্ড ব্লুটুথ, যে কোনো একটি নিতে পারবেন।
এই চারটা থেকে যে কোনো একটি। এছাড়াও কি আরো কিছু থাকবে?
এছাড়াও আরও 6-7টা আইটেম গিফট হিসেবে থাকবে, glass, earphone, OTG, touch pen, movie stand, সব কিছু ভাইয়া, আনুষঙ্গিক যা যা আছে সব কিছু পাচ্ছেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, এই চমৎকার এই ফোনটা যারা 8/256 জিবি কিনবেন তারা কিন্তু লাভবান। কিনলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, একটি এয়ারপড সেকেন্ড জেনারেশন, দুইটা যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু আপনারা এই চারটা গিফটের মধ্যে আরও একটি নেওয়ার পরেও পাবেন আরও 5 থেকে 7টা অ্যাডিশনাল গিফট, যেগুলো glass protector, OTG, normal earphone, finger sleeve এবং কি টাচ পেন। এই গিফটগুলো কিন্তু আপনারা এখান থেকে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। কেন স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স? এখানে পাবেন কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে রিয়েলমি যে কোনো ফোন পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু রিয়েলমির নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে, realme c61। দারুণ একটি ফোন ভিউয়ার্স, যেমন দেখতে তেমন কনফিগারেশন এবং দারুণ, মানে একদম কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে WINTEL Mobile SHOWROOM, আর শপটির অ্যাড্রেস হচ্ছে Dhaka মিরপুর 10। মিরপুর 10-এ এসে দেখবেন আপনারা খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলে লিফটের 6-এ উঠে আপনারা দেখবেন যেখানে 618 নম্বর যে দোকানটি, এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আকাশ ভাইকে। মূলত আকাশ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস এবং কিভাবে কিস্তিতে নিতে পারবেন সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, বলছিলাম আমার সাথে দেখছেন আকাশ ভাই, কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। আকাশ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের realme c61 নতুন একটা ফোন আসছে, এটা দিয়ে আমাদের শুরু করতে যাচ্ছি। আপনারা কিন্তু আমাদের এখান থেকে ফোন কিনলে অনেক ধরনের গিফট আইটেম পাবেন, যেমন দেখতে পাচ্ছেন।
ওকে, অনেক গিফট আছে ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু মিস করা যাবে না। মানে ফোন কিনলে স্মার্ট ওয়াচ, অ্যাপলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস পাবেন, এছাড়া কিন্তু রিয়েলমির বাডস এর পাবেন, অসংখ্য গিফট অফার পাবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি একটা পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। তবে ফার্স্টে আমরা এই ফোনটি দেখবো, তাই তো?
জি জি জি, realme c61।
নতুন আসছে একদম। হ্যাঁ, কি ফোন এটা? Realme c61, দেখতে তো চমৎকার লাগছে ভাই।
এটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, only 15,000 টাকার মধ্যেই পাচ্ছেন।
ওকে, অনলি 15,000 টাকার মধ্যে।
জি
দেখেন লুকটা দেখেন ভিউয়ার্স, মানে পেছনে যে গ্লসি ফিনিশিংটা করছে, মানে এটা কিন্তু একটা প্রিমিয়াম একটা ফিল দেয়। আমার তো প্রথমে দেখে মনে হচ্ছিল যে 20-এর কাছাকাছি হয়তো বা দাম হবে, বাট এটা প্রাইস কিন্তু মোটামুটি ভালোই কম আছে। র্যাম রম কত?
জি ভাই, 6 জিবি র্যাম, 128 জিবি রোমে পাচ্ছেন ভাইয়া 15,000 টাকা।
আর প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকার মধ্যে।
কালার দুইটা পাচ্ছেন ভাইয়া, এই যে
এই তো দেখি আরেকটা কালার, এই একটা কালার, ওইটা কালার। আমার কাছে তো মনে হয় ওইটাই বেশি ভালো লাগছে ভাই, দেখি তো একটু।
স্পার্কেল গোল্ড, এটাতে কিন্তু স্পার্কেল একটা ভাইব দেয়।
হ্যাঁ হ্যাঁ, কি আছে ডিসপ্লে কেমন ভাই? এটা ডিসপ্লে রেজলিউশন কত?
এই যে 720 বাই 1600 পিক্সেলের
ওকে, আচ্ছা, এইচডি ডিসপ্লে পাচ্ছি আমরা এটার মধ্যে, এবং এটার মধ্যে থাকবে টাইপ সি।
এইচডি ডিসপ্লে পাচ্ছেন। এই যে
ক্যামেরা কত?
50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, এটা কিন্তু আমরাই প্রথম দিচ্ছি এই বাজেটের মধ্যে।
50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরাটা থাকবে।
জি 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 জি,
ওকে, আর ফ্রন্ট ক্যামেরা?
ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল।
ওকে, ফ্রন্টে 5 মেগাপিক্সেল ক্যামেরা এবং 6 জিবি 128 জিবি। আর চমৎকার এই ফোনটি আপনারা অফিসিয়ালি কিন্তু পাচ্ছেন 14,999 টাকার মধ্যে। চমৎকার একটি ফোন ভাইয়া।
জি
এই ফোনটা দুইটা কালার পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে মনে হয় গ্রিন কালার। হ্যাঁ, এটা গ্রিন কালার আর একটা হচ্ছে গোল্ড কালার।
জি,
তো এই কালারটা বা এই ফোনটা যদি কেউ এখান থেকে পায়, কয়টা ভেরিয়েন্ট হয়? একটাই ভেরিয়েন্ট?
একটাই ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, এই ফোনটা যদি কেউ আপনাদের কাছ থেকে মানে WINTEL mobile showroom থেকে কেউ পারচেস করে, তাদের জন্য কি কি অফার থাকবে?
এই ফোনটা আমাদের কাছ থেকে নিলে আমাদের চারটা আইটেম গিফট আছে, যেমন একটা ব্লুটুথ নেক ব্যান্ড, একটা মিনি স্পিকার, একটা ওয়ালেট, একটা ইয়ারবাডস।
হুম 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 হুম
এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন স্পেশাল।
নিশ্চিত থাকবে।
জি নিশ্চিত।
ওয়াও, আচ্ছা, এছাড়া আর কি কি থাকবে?
এছাড়াও আমাদের glass, earphone, OTG, touch pen যা যা আছে আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে, যে 5 থেকে 7টা আইটেম গিফট হিসেবে থাকবে।
5 থেকে 7টা গিফট ওখানেও থাকবে। আচ্ছা, চমৎকার ভিউয়ার্স, দেখেন এই ফোনটা পারচেস করলে কিন্তু রিয়েলমির ইয়ারবাডস, একটা ওয়ালেট, চমৎকার একটি স্পিকার, এছাড়াও কিন্তু একটি লেনোভো নেকব্যান্ড। এই চারটা থেকে যে কোনো একটা চয়েস করার পরেও আরো 5 থেকে 7টা অ্যাডিশনাল যে গিফটগুলো লাগে প্রয়োজন অ্যাক্সেসরিজ হিসাবে, তো ওগুলো কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। যারা কুরিয়ার নেবেন তারাও কিন্তু ফোনটা কুরিয়ার অর্ডার করলে গিফট একসাথেই পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা হলো realme C63।
C63।
জি, এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, 6/128, 8/128, কালার পাচ্ছেন দুইটা।
ওকে, হুম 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 দুইটা কালার থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, একটা কালার তো আমার হাতেই দেখতে পাচ্ছি, আরেকটা কালার দেখি।
আরেকটা ভিগেন লেদার এডিশনে পাচ্ছেন, লেদার ফিনিশ।
ওকে, এটা লেদার ফিনিশিং এর মধ্যে থাকবে। হ্যাঁ, এই ফোনটা মোটামুটি আপনারা সবাই দেখেছেন, এটা কিছুদিন আগেই লঞ্চ হয়েছিল। তো এই কালার কার কোনটা ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে যদি জানান যে আমরা গ্লসি ফিনিশিং নাকি লেদার ফিনিশিং, কার কোনটা ভালো লাগে।
এই ফোনে একটা চমক আছে, সেটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম নিলে আপনি পাচ্ছেন স্পেশাল একটা গিফট, এয়ারপড।
কি চমক ভাই? ওকে, এটা থাকবে।
জি
আচ্ছা, এটা দেখবো আমরা পরে, একটু ফোনের সাথে কি কি আছে সেটা বলেন একটু, ডিসপ্লে কেমন, ক্যামেরা কেমন সেটা একটু বলেন আমাদেরকে।
ওকে, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন অনলি 18,000 টাকায়।
ডিসপ্লে রেজলিউশনটা কত ভাই?
IPS LCD full HD display পাচ্ছেন।
ফুল এইচডি ডিসপ্লে এবং রিফ্রেশ রেট কি 90 হার্টজে থাকবে?
জি জি, 90 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচল 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন।
ওকে, আর এটা হচ্ছে ক্যামেরাটা 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে থাকবে
জি, টাইপ সি 45 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা এর ফ্রন্টের মধ্যে।
ওকে 45 ওয়াটের একটা সুপার ভোক চার্জার থাকবে টাইপ সির সাথে। আর ফ্রন্ট ক্যামেরাটা ভাইয়া?
জি, ফ্রন্টে 8 মেগাপিক্সেল পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার আছে, ইভেন এটাতে অ্যাকশন বাটন পাচ্ছেন।
আচ্ছা, লকের জন্য কিন্তু সাইডে ফিঙ্গার থাকবে। ওকে, লক আনলক করার জন্য সাইডে ফিঙ্গার। ওকে, আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 8/128, 8/128।
6/128, 8/128,
তো 6/128-এর প্রাইসটা কত?
17,000 টাকা অনলি।
17,000 টাকা। আর 8/128-এর প্রাইসটা কত?
18,000 টাকা ভাই। জি জি জি, 1000 টাকা।
18,000 টাকা, মানে 1,000 টাকা কম বেশি। আচ্ছা, 18,000 টাকা 8/128 যারা পারচেস করবে তাদের জন্য কি কি অফার থাকবে?
তাদের জন্য স্পেশাল একটা এয়ারপড অফার থাকতেছে এই ফোন নিশ্চিত ভাইয়া।
মানে এই ফোনটা কিনলে একটা এয়ারপডস নিশ্চিত। ওয়াও, আর কি কি থাকবে?
এছাড়াও আপনি এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, যেমন লেনোভো নিক ব্র্যান্ড অথবা স্পিকার, মিনি স্পিকার, অথবা পাচ্ছেন ওয়ালেট অথবা ইয়ারবাডস।
ওকে, ওকে, আচ্ছা, এই চারটার মধ্যে যে কোনো একটা নেবেন এবং এটা থাকবে নিশ্চিত।
জি জি।
এছাড়া আর কি কি থাকবে?
এছাড়াও earphone, glass earphone, OTG, touch pen, movie stand, 6-7টা item gift হিসেবে থাকবে আমাদের পক্ষ থেকে ভাই।
ওকে, চমৎকার ভিউয়ার, যারা ঢাকার বাইরে রয়েছেন এই ফোনটা কিনবেন চিন্তা করেছিলেন বেস্ট অফার কোথায় পাবো এই চিন্তা করছেন, আজকের ভিডিও যারা দেখেছেন মিস করবেন না, কারণ ফোনটা কিনলেই 8/128-এর সাথে কিন্তু আপনারা এইটা নিশ্চিত পাওয়ার পরেও এখান থেকে আরও একটি পাবেন, এছাড়া আরও 5-6টা গিফট কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা ভেরিয়েন্ট রয়েছে যেটা 6 জিবি 128 জিবি, সেটা প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা।
ওইটা যারা কিনবে তাদের জন্য কি কি গিফট থাকবে?
তাদের জন্য থাকছে এই চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার নিশ্চিত নিশ্চিত।
এই চারটার মধ্যে যে কোনো একটা। এছাড়াও আরো কি কি থাকবে?
এছাড়াও glass, earphone, OTG, touch pen সব কিছু থাকবে।
এগুলো সবকিছু থাকবে। তার মানে আমরা দেখলাম যে 8 জিবি 128 জিবি 18,000 টাকা যারা কিনবে তাদের জন্য এই গিফটটা সহ বাকি সব গিফটগুলো থাকবে।
জি জি।
আর যারা 6/128 কিনবেন তারা এই গিফটটা পাবেন না, বাকি সবগুলো কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি ভিউয়ার, যারা সরাসরি শপটিতে ভিজিট করতে চান তারা চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বরে এসে FS square, খুবই সুন্দর, মিরপুর 10-এ সবচেয়ে সুন্দর যে মার্কেট, ওই মার্কেটের লিফটের 6-এ 618 নম্বর দোকান WINTEL mobile শোরুমে আসলেই কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তারপরে আমরা যে ফোনটি দেখাচ্ছি এটা হলো realme c65।
C65, ওকে
জি, এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, 8/128, 8/256।
ওকে, আর ডিজাইনটা কিন্তু একটু ফ্ল্যাগশিপ ফোনের মতো ডিজাইনটা।
ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন করছে, কালার দুইটা আছে ভাই।
ওকে, কালার দুইটা আছে, হ্যাঁ।
জি, আরেকটা কালার পাচ্ছেন।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আমরা যদি বলি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লে রেজলিউশন কত এবং রিফ্রেশ রেটটা কত ভাইয়া?
এটা 1080 বাই 2400 পিক্সেলের পাচ্ছেন, full HD plus display, display resolution এটা 90 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, খুবই স্মুথলি রান করবে ফোনটা।
Full HD plus. আচ্ছা, খুবই স্মুথলি রান করবে। আর যেহেতু মিড বাজেটের ফোন, এটা চার্জার কত ওয়াটের দিচ্ছেন আপনারা?
জি জি, 45 ওয়াটের সুপার ভুক চার্জার দিচ্ছি।
45 ওয়াটের সুপার ভোক চার্জার, টাইপ সি তো থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
আর লক আনলক সাইড থেকে হবে।
পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, সাইড থেকে হবে।
এবং এটা হচ্ছে ক্যামেরা যদি বলি আমরা, ক্যামেরা কি কি থাকবে?
50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, উইথ একটা সেন্সর আছে যার মাধ্যমে আপনি ডাবল ট্যাপ করলে আপনি যে কোনো কিউআর কোড স্ক্যান হবে ভাই, কোনো রকম ক্যামেরা অন ছাড়াই।
ওকে, আচ্ছা, আজ আমরা ফ্রন্টের ক্যামেরা বলি, যেটা পাঞ্চহোল ডিসপ্লেতে আছে, এটা ক্যামেরাটা কত?
পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ফ্রন্টে 8 মেগাপিক্সেল পাচ্ছেন।
8 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
জি,
আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালারের মধ্যে কার কোন কালারটা ভালো লাগে একটু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। একটা কিন্তু ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে, আর একটা গ্লসি ফিনিশিং এর মধ্যে আছে।
গ্লসি
যার যেটা ভালো লাগবে ওইটা কিন্তু আপনি নিতে পারবেন। আর এটা দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে মনে হয়, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টের মধ্যে।
দুইটা ভেরিয়েন্ট। জি,
এটা আসলে কোন ভেরিয়েন্টের কিরকম প্রাইস এবং কি কি অফার থাকবে আমরা একটু জেনে নেব।
8/128 জিবি পাচ্ছেন 20,000-এ, 8/256 পাচ্ছেন 23,000-এ।
আচ্ছা, 20,000 আর 23,000, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি।
23,000, জি ভাই, দুইটা ভেরিয়েন্ট।
যারা 8 জিবি 128 জিবি নেবে তাদের জন্য কি কি অফার থাকবে?
8 জিবি 128 জিবি যারা নেবে তাদের জন্য অফার থাকতেছে এই চারটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত।
ওকে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, যে কোনো একটা নিবে নিশ্চিত।
জি জি নিশ্চিত। ইভেন এর সাথেও থাকতেছে glass, earphone, OTG, touch pen, back poly সব কিছু।
এরপরে সবকিছুই থাকবে।
জি জি জি।
ওকে, চমৎকার। তো ভাই 8 জিবি 256 জিবি যারা 23,000 টাকা নেবে তাদের জন্য কি কি অফার থাকবে?
যারা 8/256 জিবি নেবে তাদের জন্য থাকছে স্পেশাল অফার ভাইয়া, বাংলাদেশের সেরা অফার আমরাই দিচ্ছি। এই 8/256 জিবির সাথে পাচ্ছেন স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস প্রো, দুইটার মধ্যে যে কোনো একটা।
দুইটা যে কোনো একটা, এছাড়াও থাকবে
এছাড়াও বাডস এয়ার, ওয়ালেট অথবা মিনি স্পিকার অথবা নেক ব্যান্ড ব্লুটুথ, যে কোনো একটি নিতে পারবেন।
এই চারটা থেকে যে কোনো একটি। এছাড়াও কি আরো কিছু থাকবে?
এছাড়াও আরও 6-7টা আইটেম গিফট হিসেবে থাকবে, glass, earphone, OTG, touch pen, movie stand সব কিছু ভাইয়া, আনুষঙ্গিক যা যা আছে সব কিছু পাচ্ছেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, এই চমৎকার এই ফোনটা যারা 8 256 জিবি কিনবেন তারা কিন্তু লাভবান। 23,000 টাকা কিনলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, একটি এয়ারপড সেকেন্ড জেনারেশন, দুইটা যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু আপনারা এই চারটা গিফটের মধ্যে আরও একটি নেওয়ার পরেও পাবেন আরও 5 থেকে 7টা অ্যাডিশনাল গিফট, যেগুলো glass protector, OTG, normal earphone, finger sleeve এবং কি টাচ পেন। এই গিফটগুলো কিন্তু আপনারা এখান থেকে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ভাই, কেউ যদি এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে এখান থেকে পারচেস করে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
জি জি জি, তারাও নিতে পারবে ভাইয়া।
ওকে, তার মানে আপনারা কুরিয়ার অর্ডার করলেও কিন্তু ফোনের সাথে গিফটগুলো কিন্তু নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দুইটা কালারে পেয়ে যাচ্ছেন এবং 20,000 এবং 23,000 দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে নিশ্চিত নিতে পারবেন।
কিস্তি কিস্তি কিস্তি, পকেটে টাকা নেই, ফোন কিনতে হবে ভাবছেন, আমাদের কাছ থেকে তো পাচ্ছেন একদম সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
জি, কোনো ক্রেডিট কার্ড না ভাইয়া, না ভাইয়া, কোনো কিছু না, একদম সহজ কিস্তিতে পাচ্ছেন।
ওয়াও ভিউয়ার্স, রিয়েলমির ফোন কিনবেন, পকেটে টাকা নাই, কিস্তির মাধ্যমে কিনতে চান সেটা কিন্তু পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজে নিতে পারবেন। আর কিস্তিতে নিতে কি কি লাগে সেটা একটু আমি বলে দিচ্ছি। কিস্তিতে এখান থেকে যে কোনো ফোন পারচেস করার জন্য আপনাকে হতে হবে চাকরিজীবী অথবা আপনাকে হতে হবে ব্যবসায়ী। চাকরিজীবী করলে জব আইডি কার্ড যেটা সেটা লাগবে, আর ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। এরপরে লাগবে ভোটার আইডি কার্ড এবং নমিনির ভোটার আইডি কার্ড এবং আপনার বাসায় যে কোনো একটা ইউটিলিটি বিলের একটা কপি থাকতে হবে, যেমন কারেন্ট বিলের একটা কপি আনলেই কিন্তু হয়ে যাবে। মানে এই সহজ কিস্তিতে কিন্তু আপনার এখান থেকে 40% অথবা 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা যে কোনো ফোনই এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো আমরা কিন্তু একটা একটা করে সবগুলো ফোনই দেখালাম। আমরা লাস্ট আরেকটি ফোন দেখাবো। এখানে রয়েছে আরেকটি ফোন, সেটা হচ্ছে আমাদের realme c55।
জি, c55 পাচ্ছেন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 20,000 টাকার মধ্যে পাচ্ছেন ভাইয়া, অনলি 20,000 টাকা।
20,000 টাকায় 6 জিবি 128 জিবি। দাম তো বেশি ভাই, কি আছে এটার মধ্যে স্পেশাল কি আছে?
এটা স্পেশাল পাচ্ছেন 64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, এছাড়াও 33 ওয়াটের সুপার ভোক চার্জার ভাইয়া, অনলি 50 মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারবেন, full HD plus ভাইয়া।
64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, হ্যাঁ। ওকে, 33 হাজার ভোক চার্জার। আর ডিসপ্লে কি ফুল HD plus? Full HD plus এবং রিফ্রেশ রেটটা কত এটার?
এটা 90 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন।
90 হার্টজ।
এছাড়াও এটাতে একটা স্পেশাল ফিচার পাচ্ছেন, সেটা হচ্ছে যে 60 FPS এ ভিডিওগ্রাফি করার সুযোগ, stabilisation পাবেন, খুবই স্মুথ, মানে ভিডিও করবেন খুবই প্রিয়।
ওকে, 60 FPS ওকে, চমৎকার। আচ্ছা ভাই, বর্তমানে একটা কালারে আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, একটা ভেরিয়েন্ট এবং একটা কালার, আর প্রাইসটা হচ্ছে 19,999 টাকা।
একটা কালার 99 টাকা।
এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
তাদের জন্য স্পেশাল গিফট থাকতেছে ভাইয়া, যেমন স্মার্ট ওয়াচ পাচ্ছেন, এছাড়াও পাচ্ছেন অ্যাপেল, জি জি।
ওকে, অ্যাপলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস, দুইটার যে কোনো একটা। এছাড়া কি কি থাকবে?
এছাড়াও এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, যেমন neck band, speaker, wallet, earbuds.
neck band, speaker, wallet এবং আরো একটি ইয়ারবাডস, চারটার মধ্যে আরো যে কোনো একটা নেওয়ার পরে কি কি থাকবে?
এরপরেও পাচ্ছেন glass, earphone, OTG, touchpen, movie stand, আনুষঙ্গিক সকল কিছু ভাইয়া।
ওকে ভিউয়ার্স, দেখেন না চমৎকার চমৎকার অফারে রিয়েলমির ফোন কিন্তু আমরা একটা একটা করে দেখালাম। তো ভিউয়ার্স, একটা একটা করে কিন্তু প্রত্যেকটা ফোনই দেখালাম আমরা। আপনাদের এখান থেকে যে কোনো ফোন আপনারা যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু গিফট সহকারে পেয়ে যাবেন। তো কুরিয়ারে নিতে চাইলে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আর কুরিয়ারে কিন্তু কিস্তিতে পাবেন না আপনারা অবশ্যই। আর যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু গিফট পাবেন না, যারা ক্যাশ টাকা কিনবেন তারা গিফট পাবেন, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য অ্যাডিশনাল যে 5টা 7টা গিফট আছে ওগুলা শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন। তো যারা ঢাকার বাইরে থেকে আপনারা কুরিয়ার নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর কিস্তির ব্যাপারটা সেটা শুধুমাত্র ঢাকার বাসিন্দাদের জন্য, ঢাকার বাইরে থেকে কেউ কিস্তির সুবিধা নিতে পারবেন না। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 10, মিরপুর 10-এ FS square shopping মলে লিফটের 6-এ উঠে আপনারা দেখবেন 618 নম্বর দোকান, WINTEL Mobile SHOWROOM, রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাইয়া।